আমি মটন খাই না, ব্যবহারটা ভালো করো।
দাদা, ওটা মটন নয়, ওটা মাটন। ফার্স্টে বলতে তো শেখো, তুই আমাকে রোস্ট করতে গিয়ে নিজেই তোতলে যাচ্ছ। যাই হোক,
ঠিক আছে দিদি, তোতলে যাই বলে আজ বাড়িতে জিভ ছুলুনি দিয়ে জিভটা ছুলে এসেছি, তোমায় ছুলবো বলে। তো বন্ধুগণ, আজকে এক বাংলার দিদিকে নিয়ে কথা বলবো যে বাংলায় থেকে ইংলিশ ভাষায় জ্ঞান বেশি দেয়।
অ্যাটিটিউড দেখানো, অ্যারোগেন্ট হওয়া, খুব রুড হওয়া আর স্ট্রেট ফরওয়ার্ড বা লাউড অ্যান্ড ক্লিয়ার।
आप कहाँ थे ज्ञानी बाबा?
মানে বাংলা থেকে ইংরেজরা চলে গেল, কিন্তু এই দিদির থেকে ইংরেজি নিয়ে যেতে পারলো না। তাই দিদির জন্য একটা লাইন বলতে চাই, বাংলায় থাকি বাংলায় খাই বাংলায় গাই, বাংলার বাতাস বাংলার মাটি, তাই আজ দিদিকে বাংলা ভাষায় চাটি। জয় বাংলা।
আমাকে রোস্ট করেছে, কিন্তু আমার চ্যানেলের আইডিটাকে ট্যাগ করেনি।
কারণ দিদি তোমার প্রোফাইল নিয়ে অত ঘাটাঘাটি করিনি, সামনে পেয়েছি আর পেপে দিয়ে চেপে দিয়েছি।
আর নিজেরা 1 মিলিয়ন করে ভিউজও কামিয়ে নিয়েছে।
তো কামাবো না, কারণ রোস্ট ভিডিওটা আমি অমনভাবেই করেছি।
আমি স্নেহা, আর আমরা মাটন খাই না।
কারণ মটন খেলে তোমার পেট গরম হয়ে পাতলা পায়খানা হয়ে যায়।
নিউ ইয়ারের সকালে ঘুম থেকে উঠে আমি দেখি আমাকে নিয়ে রোস্টিং চলছে।
তো চলবে না দিদি, সোশ্যাল মিডিয়াতে ভিডিও করছো, রোস্ট তোমাকে হতেই হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দেখছি নিউ ইয়ারের প্রথম দিনে, মানে সেদিন আমার ভিডিও নিয়ে বসেছে, কি বলে, ক্রিটিসাইজ করার জন্য, আমার ক্রিটিসাইজ করার জন্য আমার ভিডিও নিয়ে বসেছে। ভাই, কিছু ভালো কাজ কর,
তাহলে দিদি তোমায় একটা কথা বলি, ফার্স্ট জানুয়ারির দিন মানুষ পিকনিকে মদ খায় কেন? মদ খাওয়া কি ভালো জিনিস? তার মানে তুমি এটাই বোঝাতে চাইছো যে ফার্স্ট জানুয়ারির দিন মানুষ মদ খেলে সেটাও ভালো হয়। মানে গাইজ, মদ নিয়ে আসো, মদ খাওয়া ভালো জিনিস।
অনেক দিন পড়ে আছে, নিউ ইয়ারের প্রথম দিনে মানুষ এইসব করছে।
কেন করবে না দিদি? যার যেটা ইচ্ছা সে তো সেটাই করবে। কারো ফার্স্ট জানুয়ারির দিন ঘুরতে যায়, কেউ ফার্স্ট জানুয়ারির দিন পিকনিক করে, তাই ওর ইচ্ছা হয়েছে যে ফার্স্ট জানুয়ারির দিন তোমায় রোস্ট করবে, তাই রোস্ট করেছে।
নিজে রোস্ট হওয়াটা কোনো ভালো ব্যাপার নয়, এটাতে অনেক দুঃখ করা উচিত। বাট
কেন দুঃখ করবে? রোস্ট হলে তো মানুষে ভাইরাল হবে, আরো খুশি হবে।
ভাইরালিটি জিনিসটা, পপুলারিটি যে রাতারাতি ভাইরাল, এই জিনিসটা আমার সাথে কোনোদিনও হয়নি, কোনোদিনও হবেও না। মানে
কেন, কে বলেছে তুমি পপুলারিটি হবে না? আমি রোস্ট করছি, নিশ্চয়ই হবে পপুলারিটি তোমার। শুধু একবার আমার নামটা জেনে রাখো, Prince Creation. একবারে পেপে দিয়ে চেপে দিলে নিশ্চয়ই ভাইরাল হবে।
সাব্বাস বেটা।
কি বিশ্বাস হচ্ছে না তো? গাইজ, একবার আমার ভিডিওতে মাটান দিদি বলে কমেন্ট করে দাও তো।
তারপরে আমি বলছিলাম যে ভাইরাল মানে রাতারাতি ভাইরাল শুধু তারাই হয় যাদেরকে নিয়ে রোস্ট হয়।
এই তো এতক্ষণ পর বুঝতে পারলে। তাহলে চলো তোমায় রোস্ট করি, তুমিও রাতারাতি ভাইরাল হবে।
ওইসব হতে গেলে তাদেরকে সেরকম কোনো কাজ করতে হয়, মানে কাণ্ড করতে হয় এরকম।
হ্যাঁ, ওইসব কাণ্ড করলেই একসময় গান্ড হয়ে যায়।
আমাকে রোস্ট করছো ভালো ব্যাপার, কিন্তু অ্যাটলিস্ট একটা আইডিটাকে তো ট্যাগ করো ইয়ার।
কি বলতো দিদি, তোমার মতো আমার অত সময় নেই যে তোমার প্রোফাইলকে ট্যাগ করব, কারণ তোমাকে ছাড়া আরো অনেক মানুষকে নিয়ে আমার রোস্ট ভিডিও করতে হয়। ঠিক আছে, তুমি যখন বললে তখন এই ভিডিওতে তোমাকে ট্যাগ করব, ভিডিওটা দেখে নিও।
शाबाश बेटा।
ওর নিজের গোটা প্রোফাইলের মধ্যে মাত্র 3টে ভিডিওটা ওর মিলিয়নের উপরে ভিউজ আছে, আর কোনো ভিডিও তো নেই।
আরেকবার বলুন কি?
3টে ভিডিওটা ওর মিলিয়নের উপরে ভিউজ আছে, আর কোনো ভিডিও তো নেই।
বলছি কি বলছো দিদি, ওই তিনটে ভিডিও ছাড়া আমার প্রোফাইলে আর কোনো ভিউজ নেই? এ তো দেখছি তুমি পুরো রানু মণ্ডলের মতো ভাট বকছো। বলছি দিদি, তোমায় কি একটা রানু মণ্ডলের মতো নাইটি কিনে দেবো? বাংলা স্টাইলে নাইটি পরে নাচতে দেখতে আমার থেকেও অনেক ভিউজ আসতো।
ফোর্থ যে ভিডিওটা সেটা হচ্ছে আমার ভিডিও। আমার ভিডিও ইউজ করতেই ওর 1 মিলিয়ন প্লাস ভিউ চলে যায়।
আরে মাটন দিদি, ওই 1 মিলিয়ন ভিউজ তোমার মুখ দেখে হয়নি, ওটা আমার রোস্ট ভিডিও দেখে হয়েছে।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
যাই হোক, মেয়ে মানুষ তো, এদের আবার প্রমাণ না দেখা পর্যন্ত ভাট বকা বন্ধ হয় না। তাহলে চলো একে কিছু প্রমাণ দেখিয়ে দিই ভিউজের। দেখো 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 দেখো, আরও আছে কিন্তু দেখালাম না, কারণ তোমার চ্যানেলে যতগুলো ভিডিও মিলিয়ে ভিউজ হবে আমার কাছে ওটা কিছুই না। মানে আমার চ্যানেল মুতে দিলে তোমার চ্যানেল ভেসে চলে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
শর্টসে দিয়ে তারপর আমি কোনো রিয়াকশন ভিডিও বানাইনি ওর উপরে।
বানাওনি যখন তাহলে এখন বানাচ্ছ কেন? চ্যানেলে নিশ্চয়ই ভিউজ নেই, তাই আমাকে দিয়ে একটু ভিউজ কামাবে, তাই তো?
शाबाश बेटा।
অবশ্য ভিউজ কামিয়েও ফেলেছো, কারণ আমাকে নিয়ে পরস্পর তিনটে ভিডিও আপলোড করেছো, আর তিনটে ভিডিওতে ভিউজ দেখো তোমার আগের ভিউজের থেকে। আর এটাই হলো রোস্টারদের পাওয়ার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক, এইসব কথা বলার আগে না আমার চ্যানেলে গিয়ে ভিউজটা দেখে আসবে, তারপর না মন্তব্য করবে, নাহলে কিন্তু আমার কাছে আরো চাটন খাবে।
मुझे घर जाना है।
এদিকে মটন হ্যাশট্যাগ ইউজ করো।
বলছি দিদি, আমার এই রোস্ট ভিডিও দেখে তুমি যে দাঁত বের করে হাসি দিচ্ছ না, একটা কোলগেটের অ্যাড হয়ে গেল।
আমি মাটন খাই না, this is real.
Mutton যখন খাও না, মানে মটন যখন খাও না, তাহলে কেন মাটন হ্যাশট্যাগ ইউজ করলে?
মাটন না খেলে সেই ছাগলদের প্রাণটা বেঁচে যাচ্ছে।
ছাগলের প্রাণটা বেঁচে যাওয়ার থেকে বড় কথা হচ্ছে তুমি যদি ছাগলটা খেতে তাহলে তুমি ছাগলের মতো আরো ব্যা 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 করতে।
হ্যাশট্যাগ ইউজ করি, তাতে বিশ্বাস করো কোনো ছাগলকেই মরতে হচ্ছে না। বা
সে তো জানি কোনো ছাগলকে মরতে হচ্ছে না, কিন্তু তোমার তো ভিউজ হচ্ছে না হ্যাশট্যাগটা ইউজ করে, সে আর কি বললাম।
कैसा लगा मेरा मजाक?
হ্যাশট্যাগ ইউজ করার পেছনে কারণটা আমি ভিউজ খাওয়া নয়। আমি যদি অত ক্লেভার হতাম তাহলে আমি 4 বছর ধরে অপেক্ষা করতাম না ভাইরাল হওয়ার জন্য, ঠিক আছে?
ক্লেভার মানে I mean চালাক বলতে চাইছো তো? অবশ্যই তুমি চালাক, তুমি হচ্ছ সেয়ানা চালাক।
ये फंस गया सीएम।
মাটন হ্যাশট্যাগ ইউজ করার কারণটা হচ্ছে আমি আমার ভিডিওতে যে যে ওয়ার্ডগুলো বলি, মানে কি ওয়ার্ডস যা যা বলি সেগুলো সবই আমি হ্যাশট্যাগে ইউজ করি।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। তাহলে তোমায় বলি, ওই হ্যাশট্যাগুলো কেন ইউজ করো? নিশ্চয়ই ওই হ্যাশট্যাগে তোমার ভিডিওটাই যেন যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মাটন খাও না কিন্তু ভিউজ খাচ্ছ, তুমিও তো ভিউজ খাচ্ছ আমার ভিডিও ইউজ করে। হ্যাঁ হ্যাঁ, সেটার ব্যাপারে কে বলবে? হ্যাঁ
নিশ্চয়ই ভিউজ খেয়েছি, কিন্তু তোমায় দেখে নয়, ওইটা আমার রোস্ট ভিডিও দেখে, বুঝলে?
আমি মটন খাই না, ব্যবহারটা ভালো করো।
দাদা, ওটা মটন নয়, ওটা মাটন।
আচ্ছা দিদি, ওটা মটন নয় মাটন, তাই তো? বলছি দিদি, বিয়ে বাড়িতে ফ্রিতে গিলতে গিলতে মেনু কার্ড পড়া কি ভুলে গেছো নাকি? তাহলে চলো দিদি, আজকে তোমাকে বাঙালি বিয়ের মেনু কার্ডটা একটু দেখিয়ে দিই কি লেখা আছে। দেখো, ম ট ন, মটন। আর এতেও যদি তোমার বিশ্বাস না হয় তাহলে গুগলে গিয়ে তোমাকে আমি বর্ণ পরিচয় করিয়ে দিচ্ছি। চলো দেখো, স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বাংলায় মাটন বলতে সাধারণত ম ট ন কে বোঝানো হয়। আর এর থেকে দিদি কি প্রমাণ হলো, আমার রোজ ভিডিওটা ভুল নয় আর আমি তোতলা নই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তাই তোমায় বলি মাটন দিদি, কাউকে নিয়ে বক্তব্য রাখার আগে নিজেকে ভালো মতো যাচাই করে আসো, তারপর নয় বক্তব্য রাখবে, নাহলে উল্টে চাটন খাবে।
बात तो सही है।
তাই শেষে তোমায় একটাই কথা বলবো দিদি, পারলে একটা বর্ণ পরিচয় বই কিনে পড়তে বসো, কাজে দেবে। আইসে আমাকে দিদি রোস্টের রিপ্লাই দিতে, মানে আমার রোস্টের রিপ্লাই দিচ্ছে আর ওদিকে ওর ভিডিওর কমেন্টে মানুষ ওকে চেটে দিচ্ছে। আমার তো চাটার দূরের কথা।
अच्छा।
মাটন খাই না, এটা কোনো বাজে নয়, এটা ওকে ডিসরেসপেক্ট করা নয় ভাই। আমি যদি
আমি কি ভিডিওতে বলেছি তুমি বাজে কথা বলেছো? আমি শুধু এইটুকুনি বলেছি যে তুমি এমনভাবে বলেছো আমি মটন খাই না। আমি বলেছি এটা তোমার বাড়ির চাকর নয় যে অমনভাবে বলবে, এইটুকুনি তো বলেছি। আর এইটুকুনি জিনিস নিয়ে আমাকে রিপ্লাই দিতে চলে এলে। যাই হোক, এসেছো যখন তাহলে আমার থেকে চাটন খেয়েই বাড়ি যাও।
मुझे घर जाना है।
মাটনটা আমাকে দেবেন না এরকম করে যদি বলতাম আমার খুব ভালো লাগতো। তখনও বলতো যে ভাই ন্যাকামি করতে চলে এসেছে।
হ্যাঁ, ওরকম ভাবে বললে ক্যাটারিং এর দাদাটা তোমার প্রেমে পড়ে যেত।
অ্যান্ড 1 কোটি, 1 করোড়, মানে 8টা ডিজিট থাকে 1 করোড়ে, এতগুলো মানুষ এই ভিডিওটা দেখেছে।
ও হ্যাঁ, তার জন্য তো আমার তরফ থেকে ভেরি ভেরি কংগ্রাচুলেশন।
তো এটার জন্য আমার ফার্স্ট ফ্যান মিট হয়েছে ভাই 2025-এ, ফার্স্ট সেকেন্ড দুবার ফ্যান মিট হয়েছে। আমি
বাব্বা, বলো কি দিদি, মাটনের ভিডিও করে তোমার ফ্যান মিটও হয়ে গেছে? আর এদিকে আমরা কি করলাম জীবনে। বলছি দিদি, ভিডিও শেষে তোমায় একটা কথাই বলবো, পারলে দিদি তোমার বাড়িতে আমাকে মাটন মানে মটন রান্না করে, মানে নিজের হাতে রান্না করে খাইও। দেখবে সেই ভিডিও তুমি পোস্ট করে তোমার থেকে যতটা ভিউজ পেয়েছো না, তার থেকে ডবল ভিউজ হবে, এটা আমার গ্যারান্টি। নামটা কি? Prince Creation.